The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সুভাষ মুখোপাধ্যায়ের লেখা ফুল ফুটুক না ফুটুক এই কবিতার বিষয়বস্তু এবং এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই কবিতাটি আইসিএসসি বোর্ডের ক্লাস নাইন এবং টেনের অন্তর্গত। বাংলা সাহিত্যে মার্ক্সবাদী কাব্যধারার অন্যতম কবি হলেন সুভাষ মুখোপাধ্যায়। তার জন্ম হয়েছিল উনিশশো উনিশ সালে নদিয়ায় এবং তার জন্ম হয়েছিল মামার বাড়িতে। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মচারী এবং তার ছোটবেলা কেটেছিল পূর্ব ও পশ্চিম এই বঙ্গদেশে। ভবানীপুর মিত্র স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে তিনি মার্ক্সবাদী যে মতবাদ আছে সেই মতবাদ দিয়ে রাজনীতিতে যুক্ত হয়ে পড়েন। উনিশশো একচল্লিশ সালে স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি দর্শন নিয়ে পড়াশোনা করেন। কবিতা লিখতে ভালোবাসলেও তিনি ছড়া, অনুবাদ সাহিত্য এবং অন্যান্য বিদেশি সাহিত্য থেকে অনুবাদ করতেও তিনি ভালোবাসতেন। তিনি একাধিক গ্রন্থ সম্পাদনার কাজও করেছিলেন। কিছুকাল তিনি সত্যজিৎ রায়ের সঙ্গে সন্দেশ পত্রিকার সম্পাদনার কাজও করেছিলেন। দু হাজার তিন সালের আটই জুলাই এই কবির মৃত্যু হয়। আর প্রথম কাব্য পদাতিক উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই কাব্যেই কবি প্রতিভার স্বাতন্ত্র্য ও মৌলিকতা আমাদের সামনে ফুটে ওঠে। আর পরবর্তী কাব্যগ্রন্থগুলি হল ফুল ফুটুক, অগ্নিকোণ ইত্যাদি। প্রথম কাব্যগ্রন্থ পদাতিকে সুভাষ মুখোপাধ্যায় একটি অন্য ধরনের স্বাতন্ত্র্যের স্বাক্ষর রেখেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই ভয়ঙ্কর দিনগুলিতে অসফল প্রেমের যে কাহিনী বা অসফল প্রেমের যে দীর্ঘশ্বাস, সেগুলি ফুটে উঠতে দেখা যায় এই ফুল ফুটুক না ফুটুক কবিতার মাধ্যমে। কাহিনীধর্মী এই কবিতার উপজীব্য বিষয় হলো এক আইবুড়ো মেয়ে, কালো কুৎসিত এক আইবুড়ো মেয়ে। কবিতাটির প্রেক্ষাপটে রয়েছে ব্ল্যাক আউট। এছাড়াও ফুটপাথে যে মৃত্যু, সে মৃত্যু উঠে এই কবিতায় খুব সুন্দরভাবে বা দুর্ভিক্ষ পীড়িত মানুষের শহরের পথে মারা যাবার যে করুণ কাহিনী, সেটি এই কবিতার মাধ্যমে কবি ফুটিয়ে তুলেছেন। আসলে সুভাষ মুখোপাধ্যায় ছিল বাস্তববাদী কবি। মানুষের বেদনাকে তিনি বহ্নিশিখায় উদ্দীপ্ত করে তুলেছিলেন। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই ফুল ফুটুক না ফুটুক কবিতাটি ফুল ফুটুক এই কাব্যগ্রন্থটি থেকে গৃহীত হয়েছে। কবিতাটির মধ্যে অন্তর্মুখী স্বদেশ ভাবনার যে পরিচয় তা আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারি। কবি সুভাষ মুখোপাধ্যায় এই ফুল ফুটুক না ফুটুক কবিতায় অশান্ত সময়ের পরবর্তীকালে বয়ে আসা যে শান্ত সময়, সেই শান্ত সময়ের ইঙ্গিত দান করেছেন। ঋতুরাজ বসন্তকে আমরা ফুলের ডালি নিয়ে আমাদের এই বাংলায় বা বলা চলে আমাদের এই ভূধারাতে আসতে দেখে থাকি, কিন্তু সেই বসন্তকে যখন পুষ্পহীন করে তোলা হয় তখন তা ধ্বংসের প্রতীক হয়ে দাঁড়ায় বা বলা চলে পরিবেশ তখন ধ্বংসের দিকে এগিয়ে চলে। তবে বসন্তকে আমরা ধ্বংস করে দিলেও বসন্তের অস্তিত্ব তো ধ্বংস হয়ে যায় না। পাথর বাঁধানো ফুটপাতের ধারে যখন কোনো গাছ বড় হয়ে ওঠে তখন সে পাথরের বুক চিরে শিকড় বাড়িয়ে নিজের অস্তিত্বকে প্রমাণ করতে চায়, আর কচি কচি সবুজ পাতাগুলি তার বুক ফুটে হেসে ওঠে। যন্ত্রণার মধ্যেও সেই হাসিটুকু তার রসদ জুগিয়ে থাকে। এই রসদ হলো বেঁচে থাকার রসদ। আলোর মধ্যে চোখে বাঁধন দিয়ে তারপর যদি তার বাঁধন খুলে দেওয়া যায় তখন যে সেমন ঝাপসা দেখে। তারপর মনে করো কোনো মানুষকে যদি মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তারপর তাকে সেখান থেকে বাঁচিয়ে তোলার চেষ্টা করা হয় তখন মানুষটির আর বেঁচে থাকার ইচ্ছে করে না। কবি বলেছেন আমাদের সমাজ ব্যবস্থাও সেইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কবি সেই যন্ত্রণাকাতর দিনগুলিকে আর ফিরে পেতে চান না। কবি বলেছেন সময়ের জলধারা রূপে যেই খারাপ দিনগুলি একবার চলে গেছে সেই খারাপ দিনগুলি যেন আর না ফিরে আসে। বিকেলের গোধূলি আলোয় যে ছেলেটি অল্প পয়সার বিনিময়ে কোকিলের ডাক শুনিয়ে যেত, এই অশান্ত সময় সেই ছেলেটিকেও নিয়ে চলে গেছে অনেক দূরে। এই কবিতায় দেখা যায় একটি অবিবাহিতা কুৎসিত মেয়েকে, যে কুৎসিত মেয়েটি বারান্দায় রেলিং ধরে বুক চাপড়ে দাঁড়িয়েছিল। আসলে সে দাঁড়িয়েছিল কেন বলতো? পরপর অনেকগুলি বসন্ত পার হয়ে গেল, কিন্তু তার বিবাহের কোনো যোগসূত্র সে দেখতে পায় না। আসলে তার মনে হতেই পারে সে কুৎসিত বলে হয়তো তার বিবাহ হচ্ছে না।
এমন সময় একটি প্রজাপতি ভুল করে বলেছেন কবি যে ভুল করে তার গায়ে এসে বসে এবং মেয়েটি একে ব্যঙ্গ হিসাবেই ধরে নিয়ে তিনি বারান্দা থেকে ঘরের ভেতরে চলে যায় এবং দরজা বন্ধ করে দেয়। আসলে মেয়েটিও জানে এই যে প্রজাপতিটি, এই প্রজাপতিটি তাকে ব্যঙ্গ করছে। আসলে বসন্তের অস্তিত্বকে সেই প্রজাপতিটি ধরে রাখতে চেষ্টা করেছিল। ফুল ফুটুক না ফুটুক কবিতার বিষয়বস্তু মূলত এটুকুই। এবার আমরা এই কবিতার এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে কার লেখা, কোন রচনার অংশ, মূল গ্রন্থের নাম কি, কে পাঁজর ফাটিয়ে হাসছে, কেন হাসছে? উত্তর, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা ফুল ফুটুক না ফুটুক কবিতা থেকে নেওয়া হয়েছে। মূল কাব্যগ্রন্থের নাম ফুল ফুটুক। একটি কাঠখোট্টা গাছ পাঁজর ফাটিয়ে হাসছে। গাছটি কাঠখোট্টা, কিন্তু বসন্তকাল এসেছে, তাই তার কচি কচি পাতা গজিয়েছে ও ফুল ফুটেছে। সে মুক্তির প্রতীক, মানুষের প্রাণসত্তা তার মধ্যে আছে, এই কারণে সে পাঁজর ফাটিয়ে হাসছে। কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে, কচি কচি কোন অর্থ বহন করেছে? উত্তর, কচি কচি ধন্যাত্মক জাতীয় শব্দ। বসন্ত আসায় তার মধ্যে কচি পাতা বের হয়ে নতুনত্ব রূপ পায়। ব্ল্যাকআউট, দুর্ভিক্ষ, মৃত্যুর মিছিল, এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কাঠখোট্টা গাছের কচি কচি পাতা আনন্দের আভাস দেয়। যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে, পূর্ব প্রসঙ্গ নির্দেশ করো, কোন দিনগুলির কথা বলা হয়েছে? উত্তর, কবিতার প্রেক্ষাপটে রয়েছে ব্ল্যাকআউট, দুর্ভিক্ষপীড়িত মানুষের শহরের পথে মৃত্যুর করুণ দৃশ্য। এগুলি হলো পূর্ব প্রসঙ্গ। কবি সুভাষ মুখোপাধ্যায় মার্ক্সবাদে বিশ্বাসী। মার্ক্সবাদ সাম্যবাদের কথা বলে, কিন্তু সমাজে ব্ল্যাকআউট এবং দুর্ভিক্ষপীড়িত নিরন্ন গ্রামের বুভুক্ষ মানুষগুলি বেঁচে থাকার তাগিদে শহরে এসে ভিড় করেছে। দুর্ভিক্ষের কবলে পড়ে মানুষ না খেতে পেয়ে দলে দলে মৃত্যুবরণ করেছে। এরূপ বিভীষিকাময় পরিস্থিতির দিনগুলির কথা এখানে বলা হয়েছে। যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে, সেই দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে কেন? উত্তর, সেই দিনগুলো বহু নিরীহ নিরন্ন মানুষের প্রাণ হরণ করে দীর্ঘস্থায়ী হতে পারেনি, তাই সেই দিন রাস্তা দিয়ে চলে গেছে। কোনো দুঃখজনক ঘটনা বা দিন কেউ আঁকড়ে ধরে থাকতে চায় না, সবাই তাকে বিদায় জানায়, তাই সেগুলি রাস্তা দিয়ে চলে যাওয়া ছাড়া অন্য কোনো গতি থাকে না।
যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। কবি কেন সেই দিনগুলো না ফেরার কথা বলেছেন? উত্তর, মানুষ আশাবাদী। মানুষ সবসময় শান্তিতে থাকতে চায়, তারা কখনো অশান্তি চায় না। কবি সুভাষ মুখোপাধ্যায় শান্তির পূজারী। তিনি কখনোই চান না সমাজে বিভীষিকা পুনরায় দেখা দেয়। তাই তিনি দুঃখজনক ঘটনার পুনরাবৃত্তি চান না। তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? সে কেমন প্রকৃতির? কোন দিনগুলি তাকে ডেকে নিয়ে গেছে? কেন নিয়ে গেছে? উত্তর, তাকে বলতে হরবোলা একটি ছেলেকে বোঝানো হয়েছে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে সে হরবোলা হয়ে কোকিলের মতো আওয়াজ করতে থাকে। সে হলো সত্যবাদী। ব্ল্যাকআউট, দুর্ভিক্ষপীড়িত নিরন্ন মানুষের মিছিল, মৃত্যুর পদধ্বনি, এই বিভীষিকাময় দিনগুলো এই ছেলেটাকে ডেকে নিয়ে গেছে। হরবোলা ছেলেটা সত্যবাদী, শান্তির প্রতীক। সে সমাজে শান্তি ফিরিয়ে আনতে চায় অশান্তি দূর করে। সে থাকলেও অশান্তির জায়গা পাবে না। তাই বিভীষিকাময় দিনগুলো সমাজে শান্তি বজায় রাখার জন্য শান্তির প্রতীক হরবোলা ছেলেটিকে ডেকে নিয়ে গেছে। এই সব সাত পাঁচ ভাবছিল। এই সব সাত পাঁচ কে ভাবছিল? এই সব সাত পাঁচ কি? উত্তর, কালো কুৎসিত একটি আইবুড়ো মেয়ে এই সব সাত পাঁচ ভাবছিল। এই সব সাত পাঁচ হলো ব্ল্যাকআউট, দুর্ভিক্ষপীড়িত নিরন্ন মানুষের ঢল, ক্ষুধিত মানুষের মৃত্যুর মিছিল, গায়ে হলুদ দেওয়া বিকেলে হরবোলা ছেলেটার কোকিলের মতো আওয়াজ করা ইত্যাদি। এই সব সাত পাঁচ ভাবছিল। এই সব সাত পাঁচ কেন ভাবছিল? উত্তর, কালো কুৎসিত কদাকার আইবুড়ো মেয়েটি হরবোলা ছেলেটাকে ভালোবেসেছিল, যে গায়ে হলুদের পর সে মেয়েটিকে বিয়ে করত। কিন্তু শান্তি ও সত্যের প্রতীক ওই হরবোলা ছেলেটিকে বীভৎস ভয়ঙ্কর দিনগুলি কোথায় নিয়ে চলে গেছে তা কেউ জানে না। এতে কালো কুৎসিত মেয়েটির স্বপ্নভঙ্গ হয়েছে, বোধহয় আর তার বিয়ে হবে না। হতাশায় ভেঙে পড়ে সে রেলিংয়ে বুক চেপে এইসব সাত পাঁচ ভাবছিল। পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। পোড়ার মুখ ও লক্ষ্মী ছাড়া শব্দ দুটির অর্থ লেখো। প্রজাপতিকে কেন পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া বলা হয়েছে? উত্তর, পোড়ার মুখ কথাটির অর্থ হলো হতভাগ্য, লক্ষ্মী ছাড়া কথাটির অর্থ হলো দুর্ভাগ্য। প্রজাপতি হলো বিবাহের প্রতীক, বিশেষ করে হিন্দুদের বিবাহের কার্ডে তাই প্রজাপতির ছবি থাকবেই। জনশ্রুতি আছে যে কারো গায়ে প্রজাপতি উড়ে এসে বসলে তার নাকি তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। ওই কালো কুৎসিত আইবুড়ো মেয়েটির গায়ে হঠাৎ একটি প্রজাপতি উড়ে এসে বসে, কিন্তু ওই মেয়েটির বিয়ে হবে না। তাই প্রজাপতিটিকে পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া বলা হয়েছে।
তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ। দরজা দড়াম করে বন্ধ হয়ে গেল কেন? উত্তর, কালো কুৎসিত আইবুড়ো মেয়েটি বিয়ে করার জন্য বুকে কত স্বপ্ন রচনা করেছিল, মনে কল্পনার রঙিন জাল বুনেছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর দিনগুলির দীর্ঘশ্বাস ও যন্ত্রণার্ত সময় যুবতীর স্বপ্নকে নিষ্ফল করে দেয়। তাই দড়াম করে দরজা বন্ধ হয়ে যায়। তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ। তারপর শব্দটির তাৎপর্য লেখো। উত্তর, কালো কুৎসিত আইবুড়ো মেয়েটি রেলিংয়ে বুক চেপে ধরে যখন সাত পাঁচ ভাবছে, তখন তার মনে আশা জাগাবার জন্য একটি প্রজাপতি তার গায়ে উড়ে এসে বসে, কিন্তু সঙ্গে সঙ্গে নিরাশ করেই দড়াম করে দরজা বন্ধ করার শব্দ শোনা যায়। এখানেই তারপর শব্দটির তাৎপর্য। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসল আমরণ। সেই সময় বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? ঠিক কথাটির তাৎপর্য লেখো। উত্তর, সহজ সরল শান্তির প্রতীক হরবোলা ছেলেটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর দিনগুলি কোথায় নিয়ে গেল কালো কুৎসিত আইবুড়ো মেয়েটি সাত পাঁচ ভাবতে থাকে রেলিংয়ে বুকে চেপে ধরে। তখনই একটি প্রজাপতি তার গায়ে উড়ে এসে বসে। কালো আইবুড়ো মেয়েটি মনমরা হয়ে যখন একটি কথা ভাবছে, তখনই প্রজাপতিটি তার গায়ে এসে বসে। ঠিক কথাটি এই অর্থে প্রযুক্ত হয়েছে। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসল আ মরণ। কার গায়ে কি উড়ে এসে বসল? আ মরণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, কালো কুৎসিত আইবুড়ো মেয়েটির গায়ে একটি প্রজাপতি উড়ে এসে বসল। কারোর প্রতি বিরক্তি হলে বা কাউকে অপছন্দ হলে আমরা আমরণ শব্দটি দুটি ব্যবহার করি। ওই মেয়েটি তাই পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতিটিকে অপছন্দ হওয়ায় বিরক্তির সুরে আমরণ কথাটি বলেছিল। চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসল। চোখের মাথা খেয়ে বলতে কি বোঝানো হয়েছে? কে কোথায় এসে বসল? উত্তর, কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত ফুল ফুটুক না ফুটুক কবিতায় চোখের মাথা খেয়ে বলতে না দেখতে পাওয়ার কথা বলা হয়েছে। একটি প্রজাপতি এসে ওই কালো কুৎসিত আইবুড়ো মেয়েটির গায়ে বসল, যে বারান্দার রেলিংয়ে বুক চেপে ধরে অনাগত ভবিষ্যতের কথা ভাবছিল। চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসল। কখন সে গায়ে উঠে এসে বসল? উদ্ধৃতিটির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন? উত্তর, বসন্তের এক লালচে হলুদ আকাশের নিচে গোধূলি আলোয় বারান্দার রেলিংয়ে বুক চেপে দাঁড়িয়ে থাকা কালো কুৎসিত মেয়েটির গায়ে প্রজাপতিটি উঠে এসে বসল।
জানান দিল বসন্তের অস্তিত্বকে। কবি এক অশান্ত সময়ের পরবর্তীকালে সমাজে বয়ে আসা এক সুসময়ের ইঙ্গিত দিয়েছেন। বসন্তের বিকেলের গোধূলি আলোয় সন্ধ্যার লালচে আকাশের নিচে নবজীবনের অপেক্ষায় দাঁড়িয়েছিল সেই কালো কুৎসিত আইবুড়ো মেয়েটি। বসন্ত তাকে বঞ্চিত করেনি। প্রজাপতি বিবাহ বন্ধনের প্রতীক। ওই কালো কুৎসিত মেয়েটির গায়ে প্রজাপতি বসার অর্থ হলো কালো কুৎসিত হলেও বিবাহের যোগ একেবারে গত হয়নি, এখনও বিবাহের সুযোগ আছে।